Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব স্প্রিংয়ের শ্রেণী সমবায়ের তুল্য বল ধ্রুবক, force constant of spring in series combination. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে স্প্রিংয়ের শ্রেণী সমবায়ের তুল্য বল ধ্রুবক, force constant of spring in series combination. প্রথমে আসব ফোর্স কনস্ট্যান্ট, বল ধ্রুবক। স্প্রিংয়ের বল ধ্রুবক কাকে বলে? কোনো স্প্রিংয়ের দৈর্ঘ্যের একক পরিবর্তন ঘটাতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হয় সেটি স্প্রিংয়ের বল ধ্রুবক। তাহলে আমরা যদি কোনো স্প্রিংয়ের উপর এফ পরিমাণ বল প্রয়োগের ফলে যদি এক্স পরিমাণ তার দৈর্ঘ্যের পরিবর্তন হয়, তাহলে আমরা বলবো এফ প্রপোর্শনাল টু এক্স বা F is equal to K x, যেখানে কে একটি ধ্রুবক, এই কে হলো স্প্রিংটির বল ধ্রুবক। তাহলে আমরা পেলাম F is equal to K x. এখন আমরা দুটি স্প্রিংয়ের শ্রেণী সমবায়ের তুল্য বল ধ্রুবক নির্ণয় করব। এখানে এ একটি স্প্রিং যার বল ধ্রুবক K1, B একটি স্প্রিং যার বল ধ্রুবক K2। এই দুটো স্প্রিংকে শ্রেণী সমবায়ে যুক্ত করা আছে এবং একটি দৃঢ় অবলম্বন থেকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবার এই বি স্প্রিংটির মুক্ত প্রান্তে একটি এম ভর ঝোলানো আছে। তাহলে স্প্রিং দুটির উপর প্রযুক্ত বল হবে F is equal to mg। তাহলে উপরে এ স্প্রিং আছে, নিচে বি স্প্রিং আছে, তাদের নিচে এম একটি ভর ঝোলানো আছে। তাহলে এই দুটি স্প্রিংয়ের উপর প্রযুক্ত বল হচ্ছে F is equal to mg। তাহলে ধরে নিলাম প্রথমে এ স্প্রিংয়ের যা দৈর্ঘ্য ছিল, বল প্রয়োগ করার ফলে এ স্প্রিংয়ের দৈর্ঘ্য প্রসারিত হলো। ধরা যাক এ স্প্রিংয়ের দৈর্ঘ্য প্রসারণ হলো x1 এবং বি স্প্রিংয়ের দৈর্ঘ্য প্রসারণ হলো x2। তাহলে সামগ্রিকভাবে পুরো সমবায়টির দৈর্ঘ্য প্রসারণ হলো x1 plus x2। তাহলে আমরা যদি এ স্প্রিংয়ের ক্ষেত্রে F is equal to K x অর্থাৎ 1 নম্বর সমীকরণটি প্রয়োগ করি, তাহলে বলবো এফ প্রযুক্ত বল is equal to K1 into x1, যেখানে K1 হচ্ছে এ স্প্রিংয়ের বল ধ্রুবক আর এর দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে x1। অপরপক্ষে বি স্প্রিংয়ের ক্ষেত্রে F is equal to K2 x2, যেখানে K2 হচ্ছে বি স্প্রিংয়ের বল ধ্রুবক এবং x2 হলো দৈর্ঘ্য বৃদ্ধি বি স্প্রিংয়ের। তাহলে বলতে পারি F is equal to K1 x1 is equal to K2 x2 is equal to উপরে x1 নিচে 1 by K1 is equal to x2 by 1 by K2। কে টুকে নিচে নামালে 1 by K2, কে ওয়ানকে নিচে নামালে 1 বাই কে ওয়ান। তাহলে আমরা এই দুটো যোগ করে নিতে পারি, x1 plus x2 by 1 by K1 plus 1 by K2। এটি 2 নম্বর সমীকরণ।
এখন এই শ্রেণী সমবায়ে যে দুটি স্প্রিংকে লাগানো আছে, যদি এদের তুল্য বল ধ্রুবককে কে ধরি, শ্রেণী সমবায়ের তুল্য বল ধ্রুবক যদি কে হয়, তাহলে বলবো F proportional to x one plus x two। যেহেতু এখানে সামগ্রিকভাবে দৈর্ঘ্য বৃদ্ধি x one plus x two, তাহলে F proportional to x one plus x two বলবো। অতএব F is equal to K into x one plus x two। অতএব F is equal to x one plus x two by one by K। K কে নিচে নামালে ওয়ান বাই কে, এটা 3 নম্বর সমীকরণ। তাহলে আমরা যদি 2 নম্বর সমীকরণ এবং 3 নম্বর সমীকরণকে তুলনা করি, তাহলে পাবো এই সমীকরণের এফ is equal to উপরে আছে x one plus x two, এই সমীকরণটির উপরে আছে F is equal to x one plus x two। তাহলে অবশ্যই one by K is equal to one by K one plus one by K two। তাহলে আমরা যে সম্পর্ক পেলাম 2 3 থেকে, one by K is equal to one by K one plus one by K two বা K is equal to K one K two by K one plus K two। অর্থাৎ কে ওয়ান এবং কে টু বল ধ্রুবক সম্পন্ন দুটি স্প্রিংকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তাদের তুল্য বল ধ্রুবক হবে K one K two by K one plus K two। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।